এ ধলি কুর যাস রে, জায়গা ছাড়া বে জায়গা যাস কে?
ও বেকার কয় কি রে, আমি কোন মুখ জমা সেটা আমার ব্যাপার, তোর কি?
এ ধলি ওগুলো বাদ দে, আমার বস সল্টেস কষে তোরা দোকানে দোকানে যে চাঁদা তুলবু বলে টাকা দিয়ে আমার বস এমপি দাঁড়াবি।
হ্যাঁ খাটনি কর্ম আমরা আর তো সল্টে চকলে যে খিলে মনে দেরি কর।
এ ধলি কথাবার্তা সাবধানে কোষ, ওরে আমার বস তো করে শুগলি রে বস এমপি দাঁড়ালে কি হবে একবার হিসেব করছু? গোটাল রাস্তা একবার ফক ফকা পাকা, যা চাবু তাই পাবো, কিছু বুঝিচ্ছু?
সেটা পাশ করলে তো সল্টে চক তোর নমিনেশনে দিবে লাই।
অবশ্যই দিবি, তুই কি জানিস আমার বস হচ্ছে বিশিষ্ট বেরিখোর, দুনের বেরির কোম্পানির সাথে আমার বসের লিঙ্ক করা আছে, ওরাই বসকে একবারে নমিনেশন নিয়ে দিবি জানিস।
বেরি খোর বলে, ছি ঘেন্না লাগছে, বেকার লাগছে, ছিক্ক।
এ ঢলি পাকা পোক্ত অ্যান্সার দে আমাক, মিশে ঠাট্টা করিস না আমার সাথে, বসক যায় কিন্তু এ কথা কমো, তুই রাজি হসনি।
এ যা যা কাকু ক যা, ভাত পায় না খাইতে আবার সোনার আংটি দেয় হাতে, যা।
কামটা তুই ঠিক করলি না, তোর যে কি হবি সেটাই আমি অসময় টিভি দেখিচ্ছি।
তুই ওগুলো চেয়ে থেকেই দেখ, আর আমার ধান্দা আমি করি।
সল্টেস বস, ওই দিকের কাম তো আকাম হয়ে গেছে, যে জন্য আমাকে পাঠাসলেন সে কাম তো হলো না। কে হলো না কৃষক, চ্যাংরা ব্যাংরা তোকে রেডি করবা কছি, সাদা তুলবা কছি, এ কাম পারিসনি মানে? ঘাটার ধলির সাথে দেখা হয়েছিল, অক্কানো তোরা চ্যাংরা ব্যাংরা মিলে সাদা তুলে ওই টাকা দে আমার সল্টেস ভাই এমপি পদে দাঁড়াবি, শুনলেই না আমার কথা। কে রে ওগুলো কথা শুনে মানুষ রাজি হয় কে রে, একদিন আমার সাথে ঘুরে এই শিখলু। তে ভাই আমি কি করবো, আমাকে তো আপনি তাই করছেন যে অক যে কবু যে তোরা চাঁদা তোলে, এ কথাই তো কবার করছেন। হ্যাঁ ঠিকই আছে, তে তোক যদি এখন কই যে যা হাগে আয়, তুই কি খালি হাগে আসবু নাকি পানি খরচ করে আসবু? শালা বেকারের বাচ্চা, সব কথা ভাঙ্গে দেওয়া লাগে না। এ বেকার শোন, এই ধলি নয়ন বিজয় চঞ্চল আরো চ্যাংরা ব্যাংরা যেগুলা আছে একের মধ্যে হেড কেড়ে কাক বেশি মানে? ভাই এখন আপাতত ধলির কথাই শুগলি শুনিচ্ছে, তেলে তাড়াতাড়ি ধলি ফোন লাগা। ভাই আমি নাম্বার বাই করিচ্ছি, আপনি তোলেন। টাকা কি তোর বাপ দিয়ে যাবি? আমার মোবাইলের টাকা আছে যে কল দেবো, এমার্জেন্সি ব্যালেন্স খাইতেছে 1.5 বছর আগে, ওটাই শোধ করে পারিনি, তোরটা দিয়ে কল লাগা। বস আমার মোবাইলে তো টাকা নাই, মিস কল দেওয়ার নাম ইচ্ছে না আছে, তুই তাহলে তাই কর, ওই মিস কলে লাগা। আচ্ছা বস ঠিক আছে।
এই সময় আবার কিসের নোটিফিকেশন আসলো? এ হ, বেকার মিস কল মারছে, এমন মিস কল মারছে নোটিফিকেশন কম বাড়ায়। ই ছোড়া আবার এই সময় কি কয় দেখি তো।
বস কল দিছে, ধরেন ধরেন, লাউডে দে, দেখো কেঙ্কা করে লাইনত লিয়ে আসি শিখে।
এ বেকার ফোন দিছু কে, কি কবু ক?
এ ধুলি আমি বেকার লই আমি সল্টেস, তুই বলে বেকারের কথা কানতে লিসনি।
ও তুই, আমি বেকারের কথা কি শুনবো? বেকার করছে তোরা চ্যাংরা ব্যাংরা মিলে সাদা তুলবু, ওই টাকা আমাকে দেবো, আমার সল্টেস এমপি দাঁড়াবে। এগুলো কথা শোনা যায়? নিজে কাজকর্ম করে এত পরিশ্রম করে তোকে টাকা দিলে হবি?
বস আপনি তুই করে করছে, এ শালা কি যে গুম করে দিয়ে আসবো নাকি?
এই বেকারের বাচ্চা চুপ করে থাক, তুই না বেশি বেগিস না, অল্প বয়সে থাক কর না। এ ধলি, তুই বেকারের কথা কান দিস নে, উই যা ইচ্ছে তাই কয়, ওর কথা হলে ধরে কোনো লাভ নেই। এ ধলি শোন, তোক বানামো সমন্বয়ক, চ্যাংরা ব্যাংরা যেগুলা আছে সুগলি মিলে যে চাঁদা তুলবু তোক দৈনিক 20% তোক দেওয়া হবে, আর যে 80% থাকবি ওই 80% আমি এমপির দাঁড়াবো, বুঝিস নি? আর যখন এমপি আমি জিতে যাবো তখন ওই 80% তোকে ফেরত দেওয়া হবে, আমি এক টাকাও তোকে খেয়ে নেব না, বুঝছো? তুই যদি রাজি থাকিস তাহলে আমাকে ক, তোকে সমন্বয়ক বানাবো, বুঝছো কিছু?
হ্যাঁ ভাই, এবার আপনি লাইনে যাচ্ছেন, আপনার সাথে আমি একমত, আপনার কাম কর্ম আমি জান, কোনো সমস্যা নাই। সমন্বয়ক বানালে তো আমি এক পায়ের উপর খাড়া।
তাহলে ওই কথাই থাকলো, স্যারা ব্যাংরা ক্লে আজই চাঁদা তোলা শুরু কর দে। বাস আপনি তো কামাল করতেছেন, ওই তো রাজি হয়ে গেছে সেরকম। ওরে তো সিস্টেম, তুই তো ওগুলো আজ পর্যন্ত শিখলু না আমার থেকে, কি যে করিস আমি কিছুই বুঝি না, মারমুল আজকে তো কুম্ভ সময়। কিন্তু বস, চাঁদা তুলে যে 80% টাকা নেবেন, পরে আবার আবার ফেরত দেবেন, এটা কোনো কথা? ধুর আহম্মক মকবুল কুম্ভ টিকের। তোর কোনো বন্ধু আছে? হ্যাঁ বস আছে। তোর বন্ধুক টাকা ধার দিলে তোর বন্ধু টাকা দেয় না? শালা সেই খারাপ, টাকা দেবারই চায় না। এর আগে 200 টাকা দিস না, হ্যাঁ সর্বনাশ, 1.5 বছর ধরে কষি যে ভাই টাকা দে টাকা দে রে, তাও টাকা দেয় না, 2 টাকা 8 আনা দিছিল। তাহলে একবার বোঝে তোর বন্ধুই তোকে টাকা দিচ্ছে না, তাহলে আমি ওকে টাকা দেবো, মিথ্যে না বেরেন খাটা। বস আপনি তো কামাল কর দিয়া, আপনি তো সেই। ওগুলো কামাল টামাল বাদ দিয়ে হোটেল থেকে কিছু নিয়ে খাওয়া লাগবে, খিদে লেগে গেছে। টাকা দেন বস, নিয়ে আসি। হ্যাঁ টাকা বানানোর মেশিন কেবল অর্ডার দিছি, টাকা বানাবি নি। আরাম দাদা আমার সাথে থাকে এত এগুলো শিখলু, টাকা দে হোটেলে থেকে কিছু কিনে আনা খাওয়া লাগবি, যা। তাহলে না বস আমাকে ধরে কোবাবি।
কিচ্ছু হবি না, তুই হোটেলে যাবো, খাবার দাবার লিবু, চলে আসবো। যদি বে ধরে তখন সমন্বয়ক ওদের ধলি এক ফোন দিব, ওই এসে তোকে ছাড়িয়ে আসবি, কোনো চিন্তা নাই।
ও বস আপনি তো সেরা, থাকেন আমি যাই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর তৃতীয় নম্বর পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে তৃতীয় নম্বর পর্ব লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ ইউ।